লালমাইয়ে জাতীয় যুব দিবসের র‍্যালী, আলোচনা সভা ও ঋণের চেক বিতরণ। দক্ষ যুব গড়ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে লালমাই উপজেলা প্রশাসন ও উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে জাতীয় যুব ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপন উপলক্ষে যুব র‍্যালী, আলোচনা সভা ও যুব ঋণের চেক বিতরণ করা হয়েছে। বারোই আগস্ট মঙ্গলবার এগারোটায় লালমাই উপজেলা পরিষদের হলরুমে উপজেলা সহকারী যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ গোলাম ফারুক এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই উপজেলা নির্বাহী অফিসার হিমাদ্রি খিসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ফাহমিদা আফরোজ, উপজেলা কৃষি অফিসার লায়লা আরজুমান বেগম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদুল্লাহ। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সাপ্তাহিক চলন পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন জয়, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কবির হোসাইন রুমন প্রমুখ। যুবক যুবতীদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন জান্নাতুল ফেরদৌস পাখি ও কাজী ইয়াকুব আলী নিমেল। জাতীয় যুব দিবসে দুইজন যুবক ও দুইজন যুবতীদের মাঝে যুব ঋণ প্রদান করা হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন লালমাই প্রেস ক্লাবের সহসভাপতি ও দৈনিক শিরোনাম পত্রিকার সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের কলাম পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আনোয়ার হোসেন, সদস্য ও দৈনিক ভোরের কথা পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আজহারুল ইসলাম রকিব, সদস্য ও দৈনিক জনতা পত্রিকার সাংবাদিক মোহাম্মদ সালামত উল্লাহ, উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ, যুব সংগঠনের নেতৃবৃন্দ সহ যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণার্থী যুব ও যুবতীগণ। জাতীয় যুব দিবসের আলোচনা সভায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশের উন্নয়নে যুবক ও যুবতীদের অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুবকদের পাশাপাশি যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তুলতে হবে, তাহলে নারীরা আত্মনির্ভরশীল হয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখতে পারবে। পরবর্তীতে চারজন যুব উদ্যোক্তার মাঝে যুব ঋণের চেক বিতরণ করা হয়। Channel H D twenty four, Lalmai.